হাঁসে খেলা করতেছে জলের ভিতরে।
মাসির সামনে কইস না রুটি বাটা তোর গাফা।
বিকেলবেলায় ঘুরতে আসলাম আমরা, এই যে সবাই ঘুরতে।
ওই দেখো কুদ্দুস মিয়া।
চলে আসলাম আমরা স্কোয়াশ বই। এটা আছে নতুন সবজি আমাদের এদিকের। এই যে কুমড়োর পাতার মতো পাতা, কুমড়োর ফুলের মতো ফুল, কিন্তু দেখতে লাউয়ের মতো, কিন্তু কালারটা অন্যরকম।
সেগুলো দেখেছি আরো ছোট ছোট।
আমি আগে দেখেছি বড় বড়।
কি বলে এগুলোর নাম কি? স্কোয়াশ। এটা মনে হয় ভারতের সবজি এটা।
এ বেশি ভারতে না, এ বেশি বিদেশিকে বুলাকে দেখা যায়।
হ্যাঁ, বিদেশি সবজি এটা। এ আমাদের দেশে চলে আইছে। সবজিগুলো খুব সুন্দর, কিন্তু খানিকটা লার মতো দেখতি, আবার কুমড়োর ফুলের মতো ফুল। এই যে ফুলগুলো একদম কুমড়োর ফুলের মতো। নতুন জিনিস দেখলাম। হ্যাঁ, খানিকটা দেশি ভাব, আবার খানিকটা বিদেশি ভাব। ফুলগুলো কুমড়োর মতো, পাতাগুলো কুমড়োর মতো, কিন্তু ফলগুলো অন্যরকম। খানিকটা লার মতো দেখতে, খানিকটা অন্যরকম দেখতে। অনেক লম্বা, এক একটা ফল মনে হয় 20-25 ইঞ্চি লম্বা হবে। দারুণ জিনিস, নতুন দেখলাম জিনিসটা, মানে সরাসরি নতুন দেখলাম। তবে টিভি তারপরে বিভিন্ন ব্লগে দেখেছি। বাজারে এক একটার প্রচুর দাম এগুলো। আর এগুলো খুব স্বাস্থ্যসম্মত সবজি, মানে খানিকটা লাউয়ের মতো। ওই যে একটা গাছে কতগুলো, ওই যে ভিতরে কাটিয়ে কাটিয়ে রাখিছে, এখনও সব তুলে পারিনি। এই জমির ক্ষেতের মালিক থাকলে আমরা এটা নিয়ে যেতাম। কারা কারা চেনেন আমার জানাবেন এগুলো। এই যে খুব সুন্দর জিনিস, দেখি টাচ করে দেখি, খুব সুন্দর লাউয়ের মতো দেখতে, কিন্তু স্বাদটা একটু ভিন্ন, স্বাদটা লাউয়ের মতো না। হ্যাঁ, পাতাগুলো আবার মিষ্টি কুমড়ার পাতার মতো, ফুলগুলো মিষ্টি কুমড়ার ফুলের মতো। এই যে ফুল কত বড় হয় দেখো, একটা 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 25 ইঞ্চি হয়েছে লম্বা। খুব সুন্দর জিনিস, নতুন জিনিস দেখলাম।
পাতাটা না ভেঙে দেন।
নিয়ে যাবা কি ওইটা?
না।
তাহলে জমির মালিক থাকলে তো নিয়ে যাওয়া যেত।
পাতাটা ফেলা দে বাবা।
তুলতে ইচ্ছে করতেছে দেখে।
হ্যাঁ।
সুন্দর।
ওই পাশে আর একটা আছে, ওই যে।
ক্যামেরায় ছোট দেখাচ্ছে, কিন্তু এটা অনেক বড়।
ডালে কোনো বাদে দিও না, বুঝছো?